হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। আসবো ইস্টবেঙ্গলের ট্রান্সফার নিউজ নিয়ে। ট্রান্সফার মার্কেটে কিন্তু ইস্টবেঙ্গল মোটামুটি অ্যাক্টিভ আছে, বাট আমরা এখনও সেইভাবে কিন্তু শুধু মাদিহ তালাল, ডেভিড, প্রভাত লাকড়ার নিউজটাই আমরা পেয়েছি যে তারা প্রি কন্ট্রাক্টে সাইন করেছে। এছাড়া বাকি প্লেয়ারদের কিন্তু খবর এখনও পর্যন্ত আমরা পাইনি। কিন্তু জুন থেকে কিন্তু প্র্যাকটিস শুরু হবে, জুনের শেষ বা মধ্যে মাঝখান থেকে কিন্তু প্র্যাকটিস শুরু হবে। তার আগেই মোটামুটি প্লেয়ারদের কিন্তু সাইন করিয়ে ফেলতে হবে, কেন এএফসির ম্যাচ আছে, যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ ম্যাচ যেটা ইন্ডিয়াকে প্রেজেন্ট করবে বাইরের দেশের কাছে। সুতরাং অবশ্যই একটা ভাইটাল ম্যাচ এএফসি। তা সুতরাং তার বেসিকে তার দিকে তাকিয়ে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু দল গড়বে, আশা করি ভালো দল গড়বে। আর কিছু কিছু প্লেয়ারের কথা আমি বলবো যে যেই প্লেয়ারগুলোর আসার সম্ভাবনা কতটা। ফার্স্টেই আসি বসুন্ধরা কিংসের রবসন রবিনহো, তার আসার চান্স কিন্তু আছে, বলবো না যে না নেই, অবশ্যই আছে। এখনও ইস্টবেঙ্গল কিন্তু চেষ্টা চালাচ্ছে। যতদূর শোনা গেছিলো যে বসুন্ধরা কিংস তাকে যেই স্যালারি বা যেই তার যে মার্কেট ভ্যালু বা যেই স্যালারি ক্যাপটা বসুন্ধরা কিংস দেয় তার থেকে কয়েক গুণ বেশি ইস্টবেঙ্গল কিন্তু তাকে অফার করেছে। এবং রবসন রবিনহো এবং তার এজেন্ট কিন্তু আসতে রাজি আছে ইস্টবেঙ্গলে, বাট বসুন্ধরা কিংস কিন্তু আপ্রাণে চাচ্ছে চাইছে যে রবসন রবিনহোকে তাদের ক্লাবে রেখে দেওয়ার এবং কন্টিনিউ করার জন্য। এখন দেখার বিষয় যে ইস্টবেঙ্গল কতটা চেষ্টা চালাতে পারে এবং কতটা সফল হতে পারে, কেন তাকে কনভিন্স করিয়ে আনাটা সবথেকে বড় চ্যালেঞ্জিং। যদি তাকে আনতে পারে তাহলে অবশ্যই একটা good signing for East Bengal. বা কলকাতা যথেষ্ট, কলকাতার টিম ইস্টবেঙ্গলের যথেষ্ট শক্তিশালী হবে অ্যাটাকিং লাইনটা, এবং এএফসি কাপে যথেষ্ট একজন ভালো প্লেয়ার পাবে যার এএফসি খেলার নলেজ কিন্তু রয়েছে, সুতরাং সে জানে পালসটা। তা দেখা যাক যে তাকে আনতে পারে কিনা। যদি তাকে আনতে পারে সেটা হচ্ছে গুড নিউজ। আর দেবজিৎ মজুমদারের কথা যদি আসি, দেবজিৎ মজুমদার কিন্তু যদি আসে তাহলে ইস্টবেঙ্গলের পক্ষে ভালো, কেন সে একটা কলকাতা ক্লাবের ক্লাবের যে কতটা প্রেশার থাকে সে কিন্তু জানে। অলরেডি ইস্টবেঙ্গল মোহনবাগানে সে অলরেডি খেলে গেছে, সুতরাং সে জানে এবং বাকিদের কিন্তু বলতে সাহায্য করবে যে জিনিসটা কি হয় অ্যাকচুয়ালি, কলকাতা টিমের খেলার প্রেশারের জিনিসটা কি হয়। সেক্ষেত্রে সে যদি আসে, তার এজ কিন্তু থার্টি সিক্স, সুতরাং পরবর্তীকালে ইস্টবেঙ্গলে অ্যাজ এ মেন্টর বলা যেতে পারে, গোলকিপার মেন্টর বলা যেতে পারে, যে ইয়াং গোলকিপার যারা আসছে, গিল হোক বা পরবর্তীকালে যারা আসবে, তাদেরকে গাইড করা এবং তাদেরকে বোঝানো যে কলকাতা ক্লাবের কতটা প্রেশার হয়। কেন অ্যাকচুয়ালি এখন সেই জিনিসটা বাঙালি প্লেয়ারদের যে একটা প্রেশার ছিল সেইটা কিন্তু কোথাও অভাব আছে ইস্টবেঙ্গলে। সেইটাকে পূরণ করার জন্য কিছু কিছু এক্স প্লেয়ার বলা যেতে পারে, তাদেরকে কিন্তু ঘরে ফেরাতে চাইছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। আরেকটাও যেটা সৌমিক মিত্রর ব্যাপারে যেটা বলি, সৌমিক মিত্র কিন্তু আসতে পুরোপুরি ইচ্ছুক, নাইনটি পার্সেন্ট ইচ্ছুক কিন্তু সৌমিক মিত্র ইস্টবেঙ্গলের হয়ে এবং নিজের হোম গ্রাউন্ডে খেলার জন্য। তার পছন্দ কিন্তু সবথেকে প্রথম পছন্দ কিন্তু তার ইস্টবেঙ্গল এবং তার এজেন্টও চায়, বাট কতটা ফুলফিল হতে পারে সেটাই এখন সবথেকে বড় ইম্পর্টেন্ট ইস্টবেঙ্গলের জন্য। কেন আমরা দেখেছি প্রচুর প্লেয়ারের সাথে ইস্টবেঙ্গল কিন্তু কথাবার্তা বলেছে, বাট ফাইনাল কিন্তু এখনও পর্যন্ত হয়নি। আমার মনে হয় খুব তাড়াতাড়ি কিন্তু করে ফেলা উচিত আমার মনে হয়। আর যেটাই করা উচিত সেটাই যেন ভালো হয়। বিশেষ করে হচ্ছে ডিফেন্সে দুটো সাইড ব্যাক, ডিফেন্সে একটা মাঝমাঠ নিয়ে হয়তো অতটা চিন্তা থাকবে না, কেন মাদিহ তালাল, সাউল ক্রেসপো, সৌভিক চক্রবর্তী এরা আছে। হ্যাঁ, একটা অল্টারনেটিভ অবশ্যই দরকার, বাট একজন ইন্ডিয়ান স্ট্রাইকার তো ডেভিডকে পেয়েইছে, যদি আরেকটা পাওয়া যায় ইয়াংস্টার যেটাকে বলা যেত, সেটা আর এফ ডিএল হোক ইস্টবেঙ্গলের বা অন্য কোনো I league থেকে যদি একটা প্লেয়ার পাওয়া যায়, ভালো স্পিডি প্লেয়ার যে স্পিডটাকে অপারেট করতে পারে। আমরা দেখেছি যে স্পিডের কাছে কিন্তু অনেক টিম কিন্তু হার মানে, সুতরাং স্পিডের স্পিডি প্লেয়ার কিন্তু অবশ্যই দরকার। আর ডিফেন্সে কিন্তু অবশ্যই একটা ইন্ডিয়ান সেন্টার ব্যাক কিন্তু প্রয়োজন, প্রয়োজন, প্রয়োজন। কেন একজন এক্সপিরিয়েন্স আইএসএল যদি প্লেয়ার হতে পারে তাহলে অবশ্যই সেটা গুড, বাট যদি না হয় অবশ্যই কিন্তু একটা প্রয়োজন। কেন একজন ইন্ডিয়ান সেন্টার ব্যাক কিন্তু নেই, যেটার অভাব কিন্তু ইস্টবেঙ্গলকে ভুগতে হয়েছে, তার জন্য অবশ্যই এই জায়গাগুলো কিন্তু ইস্টবেঙ্গল চাইবে খুব তাড়াতাড়ি মেরামত করে নেওয়ার জন্য। সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের পক্ষেই ভালো, কেন <clears throat> এটা কিন্তু কন্টিনিউ এই সিজনটা যেটা শুরু হবে সেটা কিন্তু কন্টিনিউ খেলা হবে, super cup, A F C cup, I S L, Durand প্রচুর কন্টিনিউ খেলবে। তো সুতরাং অবশ্যই টিমটা ভালো করতেই হবে। আর একজন এইটা বলে রাখি, এটা অ্যাজ এ রিউমার পর্যায়ে বলতে পারবো, বলতে পারো বা তোমরা অ্যাজ এ সিরিয়াস বলতে পারো, একজন স্প্যানিশ স্ট্রাইকার, হ্যাঁ এজ কিন্তু ছাব্বিশ থেকে উনতিরিশ। এবারে ইস্টবেঙ্গল টিমে কিন্তু তিরিশ বছর, হার্ডলি একত্রিশ বছর ক্লেটন সিলভাকে বাদ দিয়ে প্রত্যেকটা বিদেশি প্লেয়ারের কিন্তু বছর বত্রিশের মধ্যে থাকবে।
এবং ইয়াং প্লেয়ার থাকবে যাতে দৌড়াতে পারে, যাতে স্পিড রাখতে পারে। শুধু অ্যাজ এ ক্লেটন সিলভা বাদে, ক্লেটন সিলভা আমরা জানি যে কোন লেভেলের প্লেয়ার, অবশ্য তার বয়সটা কিন্তু হয়তো সাঁইত্রিশ বা আটত্রিশের কাছাকাছি, কিন্তু তার ফিটনেস কিন্তু অ্যাজ এ পঁচিশ থেকে তিরিশ এজের মধ্যে কিন্তু আমরা দেখেছি। আর লাস্টের দিকে তার কিছুটা ক্লান্তি ভাব কিন্তু দেখা গিয়েছিল। বাট একজন স্প্যানিশ স্ট্রাইকার, যথেষ্ট ভালো কোয়ালিটিরই একজন স্প্যানিশ স্ট্রাইকার, যার মার্কেট ভ্যালু পাঁচ থেকে ছ কোটি টাকা, তাকে কিন্তু ইস্টবেঙ্গল তার সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে এবং তাকে আনার জন্য কিন্তু প্রায় একটা পর্যায়ে কিন্তু আছে এবং সে খুব তাড়াতাড়ি কি কন্ট্রাক্টে সাইন করবে, সাইন করলেই কিন্তু তার নাম অ্যানাউন্সমেন্ট করা হবে। বাট অ্যাজ এ রিউমারই বলছি, যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে ততক্ষণ ফাইনালি কিছু বলা যেতে পারে না। কেন এখন হয়তো ফাইনাল করেছে, এক ঘন্টা পর হয়ে হয়তো নাও হতে পারে। তা সুতরাং হোপফুলি যেই আসুক না, আমি অবশ্যই বলেছি যাতে নাইজেরিয়ান বা স্প্যানিশ স্ট্রাইকার যেন ইস্টবেঙ্গলে আসে, তাদের মধ্যে একটা আলাদাই কোয়ালিটি থাকে এবং তাদের মধ্যে একটা খিদে থাকে। এই আপাতত নিউজ আছে, যদি আরও কিছু নিউজ থাকে অবশ্যই তোমাদেরকে দেবো। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না।